জরা কি হাসতে ও কিরমা সিসা কে ফ্লাট ফাইমা নি জরাবো উদয়পুর জামজুরি পঞ্চায়েত তংলাই সমরেস বরদানী লংমা চখা ফ্লাট নি জরাব হাতি নি সিমি নগ গিফিল তংমা নি ফ্লাট নি তৈয় কলাই লংমা আরিখা বিনি। সাল কতংমা ইয়গুলো বি মান কথইন মান খা বি নুখু নি বড় রক আবো নিগুলো দাল বিদাল নি হাফং নি রায়দা নরক সৈ বড় রক নি লাখ রাং নি লেটার ইয়ফ্রে রেজা খা ক্রাকশালো আর আমি এমএলএ এবার রংনী মন্ত্রী প্রনোজ সিং হরয় সাক জামজুরিব থাই সমরেশ বর্ধনী নগ থা রং সেনশন লেটারি রেখা নুখু বড় রক আশালো মন্ত্রী প্রনজজ সিং সাকা ফ্লাট অংমা জরাবো জামজুরি আমসাইনি লুকরং নি কিসামী বড় রকু কতিফানো লুকর কতি অংখা ফিয়াবা যতনি সে খা খামছোজাকায় কক আট আচাইনি খরকবুরে বড় রকমা চকা আরোনী বিগ খর লংমা আরি রক নুখু লুক রক আগি ফরলাক রং রন লেটারেজা খা পিবা সমরেশ মানগঠইন রুতুগী মানা ধগম বগে নুখু বকন র সেনশন লেটার কিসা জরা হনি শাকা মন্ত্রী টেবু সাকা থা সমরেশ বর্ধননি কোরকি বরী বুষা দরকা রঙ্রেম জীব তে খরকসা খা হে কিসা রঙ্রেম পরি দো সমর খরক সাজমা রকনি নি রং সঙ্গ মূসা বিয়াল অংয়া তৈ কে ইয়প্রি হারজাকায় সাকা মন্ত্রী ককটমা বৈশাই সমরেসনি সমরেশ জামজরি জামজুরি পঞ্চে নি বাক তৈ জে আজি না বাকে সামু রক বরি জায়গায় ওই সময়কালীন সময় যা করার সরকার করেছে পরবর্তী সময় সরকার বিভিন্নভাবে তাদের বাড়িঘর ভেঙে গেছে তাদের টাকা তো সবই হয়েছে কিন্তু সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় যে এই জামজুরি থেকে চার চারটি লোকের এই বন্যার কারণে তাদেরকে প্রাণ দিতে হয়েছে তো বাকিজনের তো সঙ্গে সঙ্গে আমরা আইডেন্টিফাই করতে পেরেছি অ্যাডমিনিস্ট্রেশন এবং সমরেশ বর্ধনের নিখোঁজ খবর পাওয়া গেছে কিন্তু তার ডেড না পাওয়ার কারণে সরকারও সিদ্ধান্ত নিতে পারছে না বলে ঘোষণা করার জন্য তো যাই হোক এরপরে পরে যখন হয় তখন সেখানে তার ডেড এখানেই জলে পাওয়া গেছে এবং তার জন্য সরকারের যে ব্যবস্থাপনা করার সমস্ত ব্যবস্থাপনা করা হয়েছে পোস্টমর্টম থেকে শুরু করে টোটাল পদ্ধতি মেনটেন করা হয়েছে আমার সঙ্গে এস এম উদয়পুর আছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীকেও খবর দেওয়া হয়েছিল বলেছে যা যা প্রসেস করা করো সরকারের যা নিয়ম মোতাবেক পরিবারকে তাদের যত সহযোগিতা করা যায় তার আজকে এখানে আসা এবং সেখানেই সরকারের পক্ষ থেকে এই পরিবারের হাতে চার লক্ষ টাকার তাদের স্যাংশান দিয়ে দেওয়া হয়েছে ব্যাংকে অটোমেটিক চলে আসবে এবং মানে দুটো মেয়ে আছে একটা ক্লাস টেনে পড়ে একটা আরও ছোটো ক্লাসে পরে। এবং এদের যাতে পড়াশোনা কোথাও বন্ধ না হয় তার জন্য অন্তত এইটা সুযোগ তাদেরকে দেওয়া হবে বাড়িতে বৃদ্ধ মা আছে অন্যান্যরা আছে সবাই খুব ভালো গ্রাম পঞ্চায়েত থেকে এখানকার আমাদের পঞ্চায়েতের বডিও সেখানে মৃত বর্ধনের স্ত্রীকে সাময়িক কিছু কাজের সঙ্গে যুক্ত করে দেওয়া হয়েছে আরও কিছু করা যায় কিনা ব্যবস্থা করা হবে আমি অবশ্যই আমরা আশা করি এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি তাদের পরিবারের যাতে সব মঙ্গল থাকে মেয়েরা যাতে সুন্দর মতো পড়াশোনা করে এটা হয়ে হয়ে গেছে গেছে দাঁড়াতে ব্যাপার নেই তবে এটাই আশা করবো গ্রামের মানুষ সবাই তৈরি সমস্ত যা মানুষ আছে এখানে পঞ্চায়েতে শুরু করে সকলে তাদের পাশে আশালো আমজেনি এম এলএিত সিংহ বাই মানে খাস রিখা। লংমা আরি সমরেশ বর্ধনী বিহেকটি বিভূমা বিয় রিপোর্ট কক খরান